একটা ফ্যানে দুইটা মোটর থাকবে একটা ফ্যান চলবে এবং চার্জার ফ্যানে যারা আগে পরে ব্যবহার করেছেন কি নষ্ট হয় বলেন তো ব্যাটারি কেন নষ্ট হয় এই জিনিসটা জানা থাকলে তাহলে আর আপনার চার্জার ফ্যান একটা ব্যাটারিতেই অনেক বছর যাইব এইখানে যে চার্জার ফ্যানটা দেখেন এক প্রবাসী ভাই আমার ফোন দিয়েছিলেন তার বাসায় পাঁচটা ফ্যানের দরকার আমি তার এই ফ্যানটা দেখাইছিলাম দশ টাকা তো উনি বলছে যে ভাই পাঁচটা ফ্যানে আমার প্রচুর টাকা খরচ হয়ে যায় সম্ভব না তবে আজকে এরকম ফ্যান দেখাবো আপনাদের আপনাদের যেতে পাঁচটা দশটা কিনলেও যেতে আপনাদের বাজেটের প্রবলেম না হয় শুরুতেই আমি যেটা দেখাবো ওই প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে এটা দেখাবো এটার কোম্পানিটা হলো আপনার বি এম বেশ মোটর এটার হলো ষোলো ইঞ্চি পাখা থাকবে পাঁচটা পাখা থাকবে ষোলো ইঞ্চির এটা হবে আপনার বক্সটা ষোলো এল এটা হলো মডেল নাম্বারটা শুধু একটা জিনিস দেখাবো সাইলেন্ট মানে এটা যখন চলবে শব্দ হবে না মানে ঘুমের কোনো ডিস্টার্ব হবে না এই জিনিসটা একটু চালাই আমি আপনাদের দেখাই অনাসে অনাস চাপ দেওয়ার পর এখানে লাইট জ্বলবে এরপর মাইনাস প্লাস এই মাইনাস কি বা প্লাসের যে কোনো একটাতে চাপ দেবেন এটা চালু হবে এখন এটা চালু হইলো এই যে দেখেন চলতে আছে ষোলো ইঞ্চি পাঁচ পাখা এই জিনিসটা একটু নোট করেন আপনার মাথায় রাখেন কি বললাম ষোলো ইঞ্চি পাঁচ পাখা এরপরে দেখেন এটাতে যেমন আপনার মুভিংয়ের জন্য ফ্যানের জন্য দুইটার জন্য দুইটা মোটর এখন যেমন আপনার এটা আপনার চলতে আছে ম্যাক্সিমাম ফ্যানই হয় কি আপনি যেমন এ পাশে আমি একটু দেখাই দেখেন এখানে আপনার পুশ করতে হয় তাহলে এটা মুভিং করে মানে মোটরটা যেই মোটরটা আছে ফ্যানের জন্য এটা প্রিমিয়ামের সাহায্যে এটা ঘুরবে এই সিস্টেমটা তবে এই ফ্যানটার মধ্যে ওই সিস্টেমটাই নাই। এই যে একটু ব্যাকসাইডটা যদি আপনারা দেখেন এখানে কোনো কিছুই নাই এবার এটা এটাকে আমি মুভিং করাবো মানে ঘুরাবো সেক্ষেত্রে একটু দেখেন এখানে আমি চাপ দিলাম টান লেখা আছে এই যে এই জায়গায় এখানে লেখাটা দেখেন টান এখানে চাপ দিলাম এখানে চাপ দেওয়ার পর সে অটোমেটিকলি আরেকটা দ্বিতীয় মোটরটাই এটাকে আপনার ঘুরাইতেছে মানে একটা ফ্যানে দুইটা মোটর থাকবে একটা ফ্যান চলবে এবং ঘুরানের জন্য আরেকটা থাকবে এখন দেখেন এইখানে দেখেন যদি কখনো আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায় তাহলে এখান থেকে মোবাইলটা আপনি চার্জিয়ে নিতে পারবেন আপনার টাইম সেটিং করতে পারবেন প্লাস এলইডি লাইট আছে এখানে লাইট আপনি ইউজ করতে পারবেন এখন এটার ব্যাটারি কিবা বা কতক্ষণ চার্জ থাকবে এই জিনিসটা একটু আমি খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য দেখেন এটার যে ব্যাটারিটা থাকবে এই যে যে বক্সটা আছে দেখেন এই পুরো বক্সটাই হলো এটার ব্যাটারিটা এটার ব্যাটারিটা হবে আপনার সিক্স বল সেভেন এমপিয়ার সিক্স বল সেভেন এমপিয়ার এই যে দেখেন ব্যাটারিটা কত বড় ব্যাটারি আমি এটা বের করে আপনাদের একদম ডাইরেক্টলি দেখাই দিই দেখেন একটু যদি খেয়াল করেন দেখেন আমার পুরা হাতের নিছে এই ব্যাটারিটা সিক্স বোল্ট সেভেন এমপিয়ারের এই ব্যাটারিটা এখন যদি আমাকে জিজ্ঞেস করেন যে এটা আপনাকে সার্ভিস কত দিবে একদম যদি হাই স্পিড দিয়ে চালান আপনারা তাহলে তিন ঘন্টা আর মিডিয়ামের দিয়ে যদি ব্যবহার করেন পাঁচ থেকে ছয় ঘন্টা আপনাকে এটা সার্ভিস দিবে। এইখান থেকেই প্রাইস বলে দেই এবং গ্রান্টি ওয়ারেন্টি একদম ফাইনালি বলে দেই এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে কোম্পানিতে আর এটার প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা এই ধরনের পাঁচ পাকার ষোলো ইঞ্চি যে কোনো ফ্যান নিবেন ছয় সাত হাজার টাকা দাম আছে মাত্র অফার প্রাইস পঁয়তাল্লিশশো টাকা রাখবো এরপর আপনারা যেটা দেখতেছেন এটা হলো আপনার নোয়া ক্যানেডি এখানে মডেল নাম্বারটা আছে দেখেন উনত্রিশ ছাব্বিশ এটা ব্যাটারি থাকবে আপনার বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এবং এটা হাই স্পিডে চালাতে পারবেন সাড়ে তিন ঘন্টা মিডিয়ামে সাড়ে চার ঘন্টা আর লোতে সাড়ে পাঁচ ঘন্টা লোয়ের স্পিডটা আপনারা দেখেন আর পাঁচ ছয় ঘন্টা বাংলাদেশে লোডশেডিং থাকে না এক দেড় ঘন্টা হাইস্ট এরপরে আসে যদি আবার যায় এক দেড় ঘন্টা পরে স্পিডটা দেখেন না দেখেন তুফানের পরিমাণে শক্তিশালী ফ্যান এটা এটা দুইটা অপশনে ব্যবহার করতে পারবেন দেখেন এখানে হলো আপনার লো এখন যে বাতাসটা লো দেখেন একটু শব্দটা শোনেন আপনারা এরপরে দেখেন আপনার মিডিয়াম এটা হলো আপনার মিডিয়াম এরপরে হলো আপনার এখানে হলো আপনার হাই এটা হলো হাই এলইডি লাইট আছে হাই লো এটাও আপনারা ব্যবহার করতে পারবেন এটার প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার একশো পঞ্চাশ টাকা এরপরে আপনারা যেটা দেখবেন ডিফেন্ডারের আপনার চব্বিশ ছিয়াশি এইচ আর এস মডেল নাম্বার আর এটাও কিন্তু আপনার লং টাইম এটা থেকে আপনার বাতাস পাবেন দেখেন এখানে শুধু কোম্পানি হাই আর মিডিয়ামের স্পিডটা দিয়ে দিছে হাই চলবে আপনার আড়াই ঘণ্টা আর মিডিয়ামে ছয় ঘন্টা এটার সাথে আপনারা এই ধরনের একটা রিমোট পাবেন আর এখানে দেখেন এটা হলো ফ্যান কিভাবে চালু দিবেন এখানে চাপ দিবেন চালু হবে এভাবে চাপলে আপনার বাড়তে থাকবে এটার কিন্তু আপনার মারাত্মক স্পিড পাবেন দেখেন অনেক হাই ফাই ফ্যান এটা আর এটা হলো আপনার কমানোর জন্য মাইনাস প্লাস কমানোর জন্য আর এটা হলো আপনার এল লাইট লাইটটা চলবে আর এখানে হলো টাইম সেট করার জন্য এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা এই সাত ঘন্টা পর যদি আপনি টাইম দেন অটোমেটিকলি ফ্যানটা অফ হয়ে যাবে আর এটা মাইনাস এবং প্লাস বাড়াতে কমাতে পারবেন এবং এইটা আপনারা এখান থেকে ছোট বড় করতে পারবেন এরকম বড় করতে পারবেন মানে আপনি যদি এটা এখন খাটের নিচে রাখেন আপনি খাটের উপরে এটার বাতাসটা আপনি ভরপুর বাতাস পাবেন এটার মধ্যে ব্যাটারি থাকবে আপনার দুইটা সিক্স বল সিক্স বল ফোর পয়েন্ট ফাইভ ফোর পয়েন্ট ফাইভ নয় এমপিয়ার দীর্ঘক্ষণ আপনার সার্ভিস দেবে এটা আর এটার প্রাইসটা থাকবে আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা এখন যেটা দেখতেছেন এটা উনতিরিশ ছিয়াশি এইচ এস মডেল নাম্বার এইটা আপনার সেমি স্ট্যান্ড ছোট বড় হবে এরকম বড়ও করতে পারবেন বড় হবে আর এটা একটু আপনাদের আমি অন করে দেখাই এখানে চাপ দিবেন এটা আপনার চালু হয়ে যাবে এটা মাইনাস এটা প্লাস এটার সাথে আপনি এরকম একটা রিমোট পেয়ে যাবেন এটা দুইটা অপশনে বড় করতে পারবেন ছোট করতে পারবেন এটার কালার হয় আরো দুইটা একটু ওই পাশে আপনাদের আমি দেখায় দিই দেখেন এখানে আছে একটা আপনার সবুজ কালার এটা একটা কালার হবে এবং এপাশে পাশে অরেঞ্জ যে কালারটা আছে এটা আপনার এটার সাথে অরেঞ্জ কালার এটা আপনাদের পছন্দ হলে নিতে পারেন এখানে অনেক ফ্যান আছে দেখেন এই পাশ থেকে যারা কাছাকাছি আসেন আমার শোরুম থেকে আইসাতে এখানে নিতে পারবেন কিবা দূর দূরান্তে যারা আছেন। প্রবাস থেকে প্রবাসী বা এরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনার ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কি বা এই ভিডিও কলে দেখা তারপর আপনারা জিনিস নিতে পারবেন এই যে এই পাশে আপনার দেখেন আপনার দুইটা ব্যাটারি থাকবে ছয় ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ করে দুইটায় নয় এমপিআয়ার হয় এখানে হাই স্পিডে যদি আপনি চালান আড়াই ঘন্টা মিডিয়ামে ছয় ঘন্টা লোতে আপনার আটাইশ ঘন্টা এখানে মিডিয়ামে মোটামুটি অনেক বাতাস আর এই মিডিয়াম আর লো এই দুটার মাঝামাঝি যদি আপনি ইউজ করেন তাহলে বারো থেকে পনেরো ঘন্টা সার্ভিস দেবে চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা এখন যদি আপনার আমি সঠিক ইনফরমেশন না দিই নেক্সট টাইম দেখা যাবে আপনার চার্জ থাকব না আপনার দীর্ঘদিন ব্যাটারি যাইব না এর জন্য আমি এই জিনিসটা বলে দিই আপনার যখন একটা ফ্যানের চার্জ সম্পূর্ণ খালি হবে একদম খালি তখন আপনার এটা বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে যখন আপনার অর্ধেকও থাকবে তখন আপনার পাঁচ ছ ঘন্টা চার্জ দিলেও চলবে মনে রাখবেন আর আমি একটা টিপস দিয়ে দিব একটা ব্যাটারি আপনার কমসে কম পাঁচ সাত বছর আট বছর চলে যাবে এটার বর্তমান প্রাইস আপনার অনেক বেশি আর এটার প্রাইসটা আর রাখবো মাত্র সাত হাজার দুইশো টাকা এখন আমি আপনাদের যে ফ্যানটা দেখাবো এটা ডিফেন্ডারের আপনার চব্বিশ চব্বিশ মডেল নাম্বার একদম দুই সালের লেটেস্ট মডেল এটা থাকবে আপনার মোবাইলের মতো ডিসপ্লে আর এটা সবচেয়েতে বড় সুবিধা একটু এই জায়গায় ফলো করে দেখেন যে এইখানে হলো আপনার কত পার্সেন্ট চার্জ আছে কিংবা কত পার্সেন্ট খালি হইতেছে এগুলো আপনারা অ্যাকুরেটভাবে দেখতে পারবেন যদি আপনার ব্যাটারিতে চার্জ না থাকে তখন চার্জে নিতে পারবেন এটা অন করার পর এখানে স্পিড আসবে আপনার বারো আর এটাতে স্পিডটা থাকবে মোট চব্বিশ এখানে দেখেন চব্বিশ পর্যন্ত স্পিড থাকবে অনেক হাই পাওয়ার হাই পাওয়ার এটা দেখেন তুফানের গতিতে এই ফ্যানটা চলবে এটা আর এটার আরেকটা জিনিস হলো যে এখানে আপনার রিমোট থাকবে রিমোট আর এটা আপনি কোন অপশনে চালাবেন একটু এই জায়গায় ফলো করেন দেখেন নর্মাল আছে এখন এই যে মুড লেখা আছে এই জায়গায় দেখেন এখন দিলাম এটা হলো আপনার ন্যাচারাল মানে প্রাকৃতিক বাতাস আপনি গাছের ছায়া নিচে বসে আছেন ওই বাতাসটা যখন আপনি এখানে আরেকটা চাপ দিবেন তখন হলো স্লিপ ঘুমানোর জন্য এটা টাইম সেট করতে পারবেন এটাতে ফাংশনের অভাব নাই আপনি টাইম সেট করতে পারবেন এলইডি লাইট পাবেন বিভিন্ন ধরনের অপশন পাবেন সবচেয়ে বড় কথা হলো আপনার চার্জটা দেখতে পারতেছেন এবং এটার মধ্যে আপনার যদি লং টাইম কারেন্ট না থাকে এই যে ব্যাক সাইডে অপশন দেওয়া আছে দেখেন এখান থেকে আপনার মোবাইল চার্জটা দিয়ে নিতে পারবেন এটা কিন্তু মোটামুটি ভালো বড় একটা সাইজের ফ্যান এরপরও যদি আপনার দেখা যায় যে আপনি আরও বড় করতে চান সেক্ষেত্রে আপনার এটার অপশন আছে এটা আরও অনেক বড়ো করতে পারবেন দেখেন বিশাল সাইজের ফ্যান হয়ে যাবে এটা বড় করলে ছোট বড় করা যায় এটা যদি লম্বার মাপটা আপনি জানতে চান তাহলে আসবে আপনার চল্লিশ দেখেন চল্লিশ পর্যন্ত হলো আপনার লম্বা চল্লিশ ইঞ্চি মোটামুটি খাটের উপরে রাখলো আপনি চালাতে পারবেন খাটের নিচে রাখলো আপনি চালাতে পারবেন ডিফেন্ডার চব্বিশ চব্বিশ ডিজিটাল চব্বিশ সালের আপনার ফ্যান ব্যাটারি থাকবে আপনার দুইটা লং টাইম সার্ভিস পাবেন দুইটা ব্যাটারিতে ফোর পয়েন্ট ফাইভ ফোর পয়েন্ট ফাইভ মোট হবে আপনার এমপিয়ান নাইন আর এটারও আপনার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা আর এটার যদি একটু বড় সাইজ নেন এটা আঠারো ইঞ্চিটা দেখেন এটা আমি ফুল বড় করে আপনাদের দেখাই এই দেখেন এটা এরকম বড় হবে আর লম্বাটা আমি আপনাদের দেখাই দিই কতটুকু হবে এটা লম্বাটা হবে আপনার সাড়ে একচল্লিশ লম্বা হবে আপনার সাড়ে একচল্লিশ যেহেতু আঠারো ইঞ্চি ওটার যেতে সাইজে বড় হবে এটার প্রাইসটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা এটার মডেল নাম্বারটা হলো যেটা আঠারো ইঞ্চিটা দেখলেন চব্বিশ আটাইশ এটা হবে মডেল নাম্বার আর এখন আমি আপনাদের যেটা দেখে দেখেছি উনত্রিশ আটত্রিশ এইচ আর এস মডেল নাম্বার স্ট্যান্ড ফ্যান একদম আপনার উপর থেকে পর্যন্ত খাটে জিএফসি ফ্যানের মতো এটা চলবে আর এটার এখানে সিস্টেমটা একটু দেখেন এখানে আপনি যখন চালু দিবেন এই চালু এখন এটাতে কত পার্সেন্ট চার্জ আছে ফিফটি পার্সেন্ট তাহলে আপনি এটা আরো ফিফটি পার্সেন্ট চার্জ দেওয়ার দরকার এটা আপনি সহজেই বুঝতে পারবেন এলইডি লাইট আছে মোবাইল চার্জ দিতে পারবেন বারো বোল্টের ব্যাটারি থাকবে এটার মধ্যে এটা বিগ সাইজের একটা ফ্যান অনেকেই এটা আপনার গ্রাম দেশে নিয়ে আপনার ধানটা নোড়ানোর কাজে ব্যবহার করে এটার প্রাইসটা বর্তমান প্রাইসটা অনেক হাই তারপরও এটা যাদের প্রয়োজন এটা নিতে পারেন মাত্র আট হাজার দুইশো টাকা রাখবো প্রাইজ এটার আর এ পাশে স্ট্যান্ড ফ্যান যারা ষোলো ইঞ্চি যেতেছেন একদম লেটেস্ট মডেল যেটা চব্বিশ সালের মডেল যেটা এটা আমি আপনাদের দেখাবো এই দেখেন এটা হলো আপনার অন এটা আপনার প্লাস মাইনাস স্প্রিড থাকবে আপনার এটার চব্বিশ পর্যন্ত এটা তো ব্যাকসাইডে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে টাইম সেট করতে পারবেন এল ইডি লাইট আছে আপনার মুড আছে নর্মাল মিডিয়াম এখানে মুড দেওয়া আসে আপনার স্লিপের জন্য আছে তারপরে নর্মাল আছে ন্যাচারাল আছে বিভিন্ন মুড দেওয়া আছে আপনার প্লাস মাইনাস দিয়ে টাইম সেট করে নিতে পারবেন এবং ব্যাটারিতে চার্জ আছে কতটুকু এখন ফুল ফুল চার্জ আছে এখানে শো হইতেছে এখন ফুল চার্জ আছে ফুল চার্জ আপনার যদি চার্জ কমে যায় তাহলে এটা আপনি চার্জ দিতে পারবেন এখানে অনায়াসে দেখতে পারবেন মোবাইলের মতো এখানে আপনার ডিসপ্লে দেওয়া আছে এটার সাথে আপনার এরকম একটা রিমোট পাবেন এবং এটা এখানে যে আঠারো ইঞ্চি আছে এটার সাথে এরকম একটা রিমোট পাবেন খাটে বসে আপনার এটা অপারেটিং করতে পারবেন এইটার মধ্যে ব্যাটারি থাকবে আপনার দুইটা ছয় বোল ছয় বোল বারো বোল এবং ফোর পয়েন্ট ফাইভ ফোর পয়েন্ট ফাইভ যোগ দিলে হয় নয় এমপিআর আপনার ব্যাটারি এটা যাবে লং লাইফ মানে আপনার দীর্ঘক্ষণ ব্যাক আপ দিবে একটা না আপনার আট দশ ঘন্টা ওইটা আপনার চালাতে পারবেন আরেকবার দেখেন এটার মডেল নাম্বারটা চব্বিশ ছত্রিশ ডিফেন্ডার ডিজিটাল চব্বিশ সালের মডেল যেটা ব্যাটারি চার্জটা সহ দেখা যায় আর এটার প্রাইসটা পড়বে মাত্র দশ টাকা এই ফ্যানটা লম্বায় হবে আপনার পঞ্চান্ন ইঞ্চি আর এপাশে পাশে আছে আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চিটা আপনার এরকম হবে লম্বায় এটা লম্বাই হবে আপনার আঠারো ইঞ্চিটা চুয়ান্ন ইঞ্চি আর আমি যে আপনাদের বলছিলাম যে একটা টিপস দিব চার্জার ফ্যানে যারা আগে পরে ব্যবহার করছেন কি নষ্ট হয় বলেন তো ব্যাটারি কেন নষ্ট হয় এই জিনিসটা জানা থাকলে তাহলে আর আপনার চার্জার ফ্যান একটা ব্যাটারিতেই অনেক বছর যেব যেমন এইখানে যেই চার্জার ফ্যানটা দেখেন কিবা আপনার হাতের একটা মোবাইল যেইটাই হোক একটু মনোযোগ দিয়ে শুনে রাখবেন তাহলে আপনার কষ্টের টাকা কোনো দিন আপনার বিফলে যাইব না নষ্ট হইব না একটা চার্জার ফ্যান আমরা গরমের দিনে নিয়মিত ব্যবহার করি নিয়মিত চার্জ দিই মোবাইলটা ঠিক যেরকমভাবে ব্যবহার করি এখন শীত আসলে কী হয় দেখা যায় যে আমরা এই জিনিসটা রাইখা দিই দুই তিন মাসে আমরা চার্জ দিই না সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটা ডাউন হয়ে যায় আমি বলবো শীতের সময় যখন আপনারা এটা ইউজ করবেন না এক মাস পরে হোক বিশ দিন পরে হোক আপনার এটাকে পাঁচ সাত ঘন্টা চার্জ দিয়ে রাইখা দিবেন তাহলে একটা ব্যাটারিতে আপনার পাঁচ সাত বছর চলে যাবে আর ডেলিভারি পসে যারা ডাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন আর যারা ডাকার বাইরে নিবেন সেক্ষেত্রে বিকাশে আমাদের কিছু টাকা দিবেন অনেক প্রবাসী বায়ের বাসায় লোক থাকে না মাল কুরিয়ার থেকে রিসিভ করার জন্য সেক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব আপনারা যেভাবে নিলে সুবিধা হয় ওভাবে দিব বিকাশে কিছু টাকা বুকিং দিয়ে দিবেন আর যারা সরিলে এসে দেখে নিয়ে যাবেন আসবেন আসলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন